আজ শবে মেরাজের রাত, এই মহাপুণ্যময় রজনীর রাত্রিতে ঘুমানোর আগে কমপক্ষে এই ৩টি সূরা পড়ুন। আল্লাহ রাব্বুল আলামিন সকল অভাব অনটন দূর করে দিবেন। টাকা পয়সা ধন দৌলতে প্রচুর পরিমাণে বারাকা হবে, বৃষ্টির মতো আল্লাহর পক্ষ থেকে গাইবি রিজিক আসবে। যদি রাতের বেলা আজ রাতে এবাদত বন্দিগি করার পরে ঘুমানোর আগে এই ৩টি সূরা যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই রাত্রটি অত্যন্ত দামি শ্রেষ্ঠ রাত। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীজিকে এই রাত্রিতে সাত আসমান পাড়ি দিয়ে, আরশ কুরসি লৌহ কলম সব পাড়ি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দিদারে নিয়েছেন। আল্লাহ পাক সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিদার দিয়ে ধন্য করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে সব থেকে বেশি ভালোবাসেন। এজন্য নবীজির জীবনের সর্বশ্রেষ্ঠ ঘটনা হলো মেরাজের ঘটনা। এই মেরাজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নামাজ দিয়েছেন। ৫ ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং শিরিকের গুনাহ আমরা করা যাবে না। আল্লাহ তাআলা নবীজিকে বলেন মেরাজে, হাবিব, আপনার উম্মতের আমল নামায় যদি শিরিকের গুনাহ না থাকে, আর যত বেশি গুনাহ থাকুক, যত বড় গুনাহ থাকুক, আমি আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহগুলা আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, ও আমার সম্মানিত মহিলা মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, আজ পবিত্র রজনী শবে মেরাজের রাত, এবাদত বন্দেগী করার পরে যে ৩টি সূরা পড়লে আপনাদের কপাল খুলে যাবে। ১ নাম্বার যে সূরাটি পড়বেন সেটি হলো আপনি সূরাতুল ইখলাস পড়বেন। সূরাতুল ইখলাস কমপক্ষে 10 বার পড়বেন, 10 বার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাতুল ইখলাস যদি কেউ একবার পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন 10 পারা কোরআন তেলাওয়াত করার সওয়াব দিয়ে দিবেন। দুইবার যদি পড়েন 20 পারা তেলাওয়াতের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবেন। তিনবার যদি পড়েন সম্পূর্ণ কোরআন খতমের নেকি আল্লাহ সুবহানাহু তাআলা আমলনামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রত্যেকের পরিচয় আছে, নাম আছে, ঠিকানা আছে, কিন্তু কেউ যদি আল্লাহর পরিচয় যদি জানতে চায়, সূরাতুল ইখলাস যদি পড়ে, তাহলে আল্লাহ পাকের পরিচয় অতি সহজেই পেয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সূরাতুল ইখলাস কেউ যদি মহব্বত করে ভালোবেসে পড়ে, সূরাতুল ইখলাসকে কেউ যদি ভালোবাসে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহর নবীর কাছে জিব্রাইল আসলেন, আয়েশা নবীজিকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় নবীর সাথে কথোপকথন করতেছেন। হঠাৎ করে রাস্তা দিয়ে একজন সাহাবী চাদর মুড়ি দিয়ে হেঁটে যাচ্ছে। জিব্রাইল বলেন, ওগো আল্লাহর নবী, এই সাহাবী কি আপনার সাহাবী আবু জর নাকি? নবীজি বললেন, জিব্রাইল, আপনি আবু জরকে চিনেন কিভাবে? বলতেছে, আমি আবু জরকে চিনি না, আবু জরকে ভালোবাসি। জিব্রাইল বললেন, শুধু আমি ভালোবাসি না, আসমানের সকল ফিরিস্তারা ভালোবাসেন। শুধু আসমানের ফিরিস্তারাই ভালোবাসে না, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আবু জরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কারণ কি? আবু জর কি এমন আমল করেছে যে কারণে আসমানের ফিরিস্তারা ভালোবাসে, আপনি ভালোবাসেন, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন? হযরত জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু জর বেশি বেশি সূরা ইখলাস পাঠ করে, সুবহানাল্লাহ, এজন্য আল্লাহ পাক আবু জরকে ভালোবাসেন। একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে দরিদ্রতার অভিযোগ করল, ওগো আল্লাহর নবী, ও পেয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দরিদ্রতা আমাকে গ্রাস করে ফেলেছে, অভাব অনটন আমাকে চতুর্দিক থেকে গ্রাস করে ফেলেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবী শোনো, তুমি বেশি বেশি সূরাতুল ইখলাসের আমল করো। ওই সাহাবী বেশি বেশি সূরা ইখলাসের আমল শুরু করে দিলেন। কিছুদিন পরে রাস্তার মধ্যে ওই সাহাবীর সাথে সাক্ষাৎ হলো। আল্লাহর নবীকে সালাম দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে কিছুদিনের মধ্যেই সাক্ষাতে যেতাম, কিন্তু রাস্তার মধ্যে দেখা হয়ে গেল গো ইয়া রাসূলুল্লাহ। আপনি যে আমাকে সূরা ইখলাসের আমল দিলেন, এই সূরা ইখলাস আমি প্রতিনিয়ত আমল করে আপনি যেভাবে বলেছেন নবীজি, এত অল্প সময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত ধনী বানাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত টাকার মালিক বানাবেন, অত ধন দৌলত আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিবেন, আমি তা কোনোদিন কল্পনাও করি নাই। আল্লাহ তাআলা যে আমাকে এত ধনী বানিয়ে দিবেন আমি সেটা কল্পনাও করি নাই। আল্লাহ নবী বলেন, তুমি সূরাতুল ইখলাসের আমল জারি রাখো, আল্লাহ রাব্বুল আলামিন আরও তোমার ধন দৌলত বাড়িয়ে দিবেন। এজন্য আমার ভাইয়েরা, সূরাতুল ইখলাস পড়বেন। আপনি যখন ঘরে প্রবেশ করবেন, ঘরে প্রবেশ করার সময় সূরা ইখলাস পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন রিজিক ধন দৌলত বাড়িয়ে দিবেন। হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পড়বে, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটি বিল্ডিং তৈরি করে দিবেন। 20 বার পড়লে 2টি বিল্ডিং মালিক হয়ে যাবেন জান্নাতে। 30 বার পড়লে 3টি বিল্ডিং, প্রতি দশে দশে একটি বিল্ডিং জান্নাতে আপনার জন্য বরাদ্দ হয়ে যাবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তাহলে আজকে পবিত্র রজনীতে ঘুমানোর আগে সূরাতুল ইখলাস কমপক্ষে 10 বার পড়বেন। উপরে যত বেশি পড়বেন তত লাভ হবে। দ্বিতীয় নাম্বারে যে সূরাটি পড়বেন সেটি হলো কষ্ট করে 29 নাম্বার পাড়ার সূরাতুল মুলুকটি তেলাওয়াত করে ঘুমাবেন, ইবাদত বন্দেগী করে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই সূরাটি যদি কেউ পড়ে, এই সূরাটি যদি কেউ প্রতিদিন এশারের নামাজের পরে ঘুমানোর আগে পড়ে, এই সূরাতুল মুলুক কবরে তার বন্ধু হয়ে যাবে, বন্ধু হয়ে কবরে পাশে থাকবে। যে কবরের মধ্যে আপনজন কেউ থাকবে না, সূরাতুল মুলুক বন্ধু হয়ে থাকবে। শুধু তাই নয়, এই সূরাতুল মুলুক হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সূরা মুলুক তেলাওয়াতকারীর জন্য সুপারিশ করবেন, সুপারিশ করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। 3 নাম্বার যে আমলটি করবেন সেটি হলো আপনি দুরূদ শরীফ কমপক্ষে 10 বার পড়বেন। কোন দুরূদ পড়বেন? যারা দুরূদ ইব্রাহিম পারেন দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আপনি যদি মহাব্বতে ভালোবাসা নিয়ে প্রিয় নবীর উপর একবার দুরূদ পড়েন, সাথে সাথে 10টি গুনাহ মাফ হয়ে যাবে। নবীজির উপর যদি একবার দুরূদ পড়েন, 10টি নেকি পেয়ে যাবেন, 10টি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বুলন্দ করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যদি দুরূদ পড়েন, দুজন ফিরিস্তা নবীজির কাছে দুরূদগুলা পৌঁছে দেন, আপনার নাম বলা হয়, আপনার পরিচয় রসুলুল্লাহর কাছে তুলে ধরা হয়। নবীজি আপনাকে চিনে ফেলেন, আপনাকে চিনতে পারেন, আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনি যত বেশি দুরূদ পড়বেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত কাছাকাছি আপনি জান্নাতে থাকতে পারবেন। দুরূদ শরীফ পড়লে দোয়া কবুল হয়, দুরূদ শরীফ পড়লে মনের আশা পূরণ হয়, পেরেশানি দুশ্চিন্তা দূর হয়, বিপদ দূর হয়। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আজ এই পবিত্র শবে মেরাজের রাতে ঘুমানোর আগে এই ৩টি সূরা পড়ে যদি ঘুমাতে পারেন, কপাল খুলে যাবে। গাইবি রিজিক আল্লাহ তাআলা দিবেন, রিজিকের অভাব হবে না, আল্লাহ তাআলা সম্মান বাড়িয়ে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে আমল এই ৩টি সূরা পড়ে আজকের রাতে ঘুমানোর তৌফিক আল্লাহ তাআলা দান করুন।